সে আজকে এই যে জলটা দিচ্ছি ওটা হচ্ছে মেডিসিন জল ওদের জন্য। তো মেডিসিন যেটা দিয়েছি সেটা হচ্ছে ভিমেরাল, এটা দিয়েছি জলের সাথে। আর এই যে ছোলা নিয়ে এসেছি, ছোলা দিয়ে দেবো। তো এই হচ্ছে ছোলা দিচ্ছি অল্প করে। আর এই হচ্ছে ওরা খেতে থাক, আর নিচেরগুলোকে চলুন দিয়ে দিই, ওরাও খাওয়ার জন্য ছটফট করছে। পুচকু তিনটেকে খেতে দিয়ে দিয়েছে কৌশিক, ওরা পাগল হয়ে যাচ্ছিলো খাওয়ার জন্য, জল দিয়ে দিয়েছে নর্মাল জল। আর এই যে বদমাইশটাকে বেঁধে রাখা হয়েছে, বদমাইশটা খুব কালকে যে এত অসভ্যতম করেছে আর কি বলবো, বকা খায় এত, তাও ওর বিয়ে নেই। এখন বেঁধে দিয়েছি ওকে। এইখানটা পুরো এইগুলো ছিঁড়েছে। তো যাই হোক, ওরা খাচ্ছে সুন্দরভাবে, ওরা খেতে থাক, ওদের মা বাবাও খাচ্ছে। তো কিছুক্ষণ পরে ওপরে যাব। খেয়ে নাও, খেয়ে নাও। তো hi friends, welcome to our channel the world of fancy pigeons. আশা করছি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আপনার যত কাছের মানুষ, প্রিয় মানুষ, প্রিয় পোষ্য, প্রত্যেকে ভালো আছে, সুস্থ আছে। বাবালে বাবালে, কুটুল কুটুল করে খাচ্ছে গো। আর আমাদের যে বলেছিলাম নামের ব্যাপারটা, হাঁদা ভোদা, তার সাথে আর একটা নামের কথা, তো নামটা তো আপনারা কোনো কিছু সাজেস্ট করলেন না, আমরাও এখনও বুঝে উঠতে পারছি না নাম মিলিয়ে কী নাম রাখা যায়। যা সব নাম মিলিয়ে আসছে সেসব আর লোক সমাজে বলার মতো না। তো চলুন সাথে থাকুন, দেখতে থাকুন। এদেরকে ছাড়া হয়েছে, খাচ্ছে, আর শিরাজিরা পরে যেরকম বেরোয় বেরোবে। আর এখানে চিরঞ্জীব একটা জিনিস টানিয়ে দিয়েছে, একদিক দিয়ে ভালো হয়েছে, বৃষ্টি বা রোদ্দুর থেকে বাঁচবো, কিন্তু এক খুব নিচু করে টানিয়েছে আর ওইখানটা ব্লক হয়ে গেছে, এটাই অসুবিধা, যার জন্য রোদ ভালোই উঠেছে। গভর্নমেন্টের কাজ আর কি বলবো, না বলে কাজ, রাস্তার ওখানে যে খুঁড়বে মানুষ একটুখানি বলে কয়ে করে, যদিও এটা হয়তো নিয়মের মধ্যে পড়ে না, কিন্তু আমার মনে হয় যে বলে খোঁড়াটা বিশেষত গলির সামনে উচিত, কারণ লোকে বাইক সাইকেল যাতায়াত করতে বে অসুবিধা হয়। তো স্ল্যাব মোশন মানে স্ল্যাব মতন কিছু দেবে কিনা আমি সেটাও জানি না। তো খুঁড়ে পাইপলাইন বসাবে বলে ভোটের আগে এদের তো সব রকম কাজ মনে পড়ে, নয় বৃষ্টির আগে, নয় ভোটের আগে, নয় পুজোর সময়। তো যাই হোক, সারা বছর ঘুমায়, যখন শুকনো থাকে তখন ঘুমায়। তো এই যে কাজ চলছে এখন, পুরো কাদা কাদা করবে জায়গাটা। রাস্তাটা খুঁড়েছে আবার, মানে ভালো সিমেন্ট, মানে কি বলবো, সিমেন্ট করা রাস্তা, সেটাকে খুঁড়ে এই করেছে পিচ রাস্তা, এই অবস্থা। তো দেখা যাক আজকে বৃষ্টি হবে কিনা বলতে পারছি না, ওয়েদারটা তো রোদ যেমন ওঠে উঠেছে, দুপুর থেকে তো বৃষ্টি হওয়ার কথা। আর ঘরে রাখা ছিল এগুলো জানেনি, তিনজনকে নামিয়ে নিয়ে গেছিলাম, কিন্তু লিওর জন্য বাধ্য হয়ে আবার এদের এখানে দিতে হয়েছে। এই দেখুন, ভালোই ছিল ঘরে। তো লিও এত দুষ্টুমি করছে, ঘরের মধ্যে থাকলে ওদের খাঁচা ধরে টানছে, কামড়াচ্ছে, কাপড় সাদা কাপড় ছিঁড়ে দিচ্ছে। তুমি কোথায় বেরোচ্ছ? তো ওই জন্য বাধ্য হয়ে ওপরে তুললাম। তো এখন তো ব্রিডিংয়ে যেহেতু ওদের বসাবো না, এখন থাক, জ্যাক আজকেও ওদের ওপরে দেওয়ার সাথে সাথে খাইয়েছে। তো যখন ব্রিডিংয়ে বসাবো মনে করব, আর কদিন যাক, পাঁচ ছ দিন যাক কি চার পাঁচ দিন যাক, তারপরে এই জায়গাটা পরিষ্কার করে এই পাশেই ওই ছোটো কেসটা যেটার মধ্যে ছিল ওটাকে সেট করে এখানে দেবো, তাহলে হাওয়াটাও পাবে। আর যেরকম আমরা নিচে নিয়ে যাই মধ্যে মধ্যে ওরকম নিয়ে যাব, কারণ এরা হ্যান্ডটেম আর হবে না। বড়টা রীতিমতো মানে তে ভয় পায় না, কিন্তু কামড়াতে আসে। ছোটোগুলো ঠিকঠাকই আছে, কিন্তু ওই মধ্যে মধ্যে নিয়ে যাব, ঘরের মধ্যে একটু আদর করবো, ওটাই যা। তো হ্যান্ডটেম করতে হলে এবার থেকে একদম কুড়ি দিনের মাথায় তুলতে হবে, পঁচিশ দিন অবধি ওয়েট করবো না, আঠারো থেকে কুড়ি দিনের মধ্যে তুলে নেবো, যাতে হ্যান্ডটেমটা সুন্দরভাবে হয়। আর না আবার আমাদের পাগলামো ছাড়া আর কি, একবার নিচ্ছি একবার উপরে দিচ্ছি, কিছু করার নেই, সবই হয়েছে লিওর জন্য। লিও দুষ্টুমি এত করছে, বাধ্য হয়ে আমাদের উপরে দিতে হলো, ওরমভাবে রাখা যায় না। চলো চলো, বেরোচ্ছ কেন? তো সাদাগুলোর খাওয়া হয়ে গেছে, এবার সিরাজিদের খাওয়াবে, দেখি কি করছে। দুষ্টুটাকে বেঁধে রাখা হয়েছে, কারণ দরজাটা খোলা, আমাদের কাজের দিদি আসবে এখন, আর পঞ্চুও যেহেতু ওপর নিচ করছে, তো ওকে খুলে রাখলে দুজনের ঝগড়া হবে, তাই তো? আর এ বেশি ঝগড়া করে পঞ্চুর সাথে, তারপরে পঞ্চু রেগে যায়, তো ওই জন্য বেঁধে রেখেছি। এখন এখানে মনের দুঃখে শুয়ে আছে, মানে লোককে দেখাচ্ছে যে আমি মনের দুঃখে শুয়ে আছি, কিন্তু আদৌ তাই নয়। আবার এসছি, আবার এসছি লিওর কাছে। কি কেমন লাগছে বাদু খেয়ে? হ্যাঁ, এত ছোট বেবি হয়ে গেছে নাকি? টিপ পলে নিজেকে বেবি মনে করছো? বেবি মনে করছো? কালকে কি অন্যায় করেছো? ঘরে দুবার পটি করেছো, রাত্রিবেলা ঘরে পটি করেছো, ছাদে দিলে তুমি পটি করছো না, তোমার জন্য লোকের কাছে কথা শুনতে হচ্ছে। এগুলো কি ঠিক? হিসু করে তুমি ভাসাচ্ছ। তুমি এখন দেখো তাকিয়ে আছো লিওব্রত।
হ্যাঁ, তাকিয়ে আছো এরকম করে যেন কিচ্ছু তুমি জানো না, ভাজা মাছ উল্টে খেতে জানো না। সবাই দেখে বলবে আহারে ডগিটাকে এরকম করে বেঁধে রেখেছে, কিন্তু কেন যে বেঁধে রেখেছি সেটা আমরাই জানি। এই যে ও দাদা, কালকে ওর জন্য একটা কানের ওষুধ আনা হয়েছে। কানটা প্রচণ্ড প্রথমে ডিস্টার্ব করছিল, বারবার ঝাড়ছিল, আমরা ভেবেছিলাম হয়তো অন্য কিছু, তো ড্রপ আনা হয়েছে, দেখাচ্ছি সেটা। তো সেটা দিয়ে আবার কালকে এক রগর, এই যে এই ড্রপটা আনা হয়েছে ওর, চিরঞ্জীব এনেছে। তা বলেছিল পাঁচ ফোঁটা দিতে, তো দোকানেই পাঁচ ফোঁটা দেওয়া হয়েছে। তারপরে কান একেবারে ঝেড়ে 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 অনেকটা ময়লাই বেরিয়েছে, আজকে আবার দেওয়া হবে। তো বাবু ওই জন্য এখন একদম চাঙ্গা, তাই তো? খাওয়া হয়ে গেছে বলে দাও, ভাতু মাসু দিয়ে ভাতু খাওয়া হয়ে গেছে, টিফিন খাওয়া হয়ে গেছে, তার আগে বিস্কুট খেয়েছি, তাই তো? পরে আবার ভাচু খাবো, তাই তো? হ্যাঁ, কিচ্ছু জানি না, ভাজা মাছটা উল্টে খেতে জানি না, দুত্তুতা। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আমাদের সিরাজিরাও বেরিয়ে গেছে, ওরাও খাচ্ছে, আর নর্মাল জল এখন দেয়া হবে। কালকে আমরা রাত্রিবেলা বৃষ্টির জন্য ওদের একটু দেরি করে ভেতরেই খেতে দিয়েছিলাম, তা খিদেটা যেহেতু ছিল বলে সেরকমভাবে ভেতরে ফেলেনি, ভালোভাবেই খেয়ে নিয়েছে সবাই। আর আজকে হয়তো ওষুধ জল দেবো বিকেলে, ইলেকট্রল হোক বা ওআরএস হোক। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন রাখবেন যাতে নতুন কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথম নোটিফিকেশানটা যায়। তো আবার দেখা হবে আগামী দিন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, ছোটো ছোটো রিলগুলো অবশ্যই দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা যত দেখবেন তত লিও সবার কাছে পৌঁছে যাবে, লিও পৌঁছে যাবে, আমাদের পাখিরা পৌঁছে যাবে, পায়রারা সবার কাছে পৌঁছে যাবে। তো thank you, আপনারা এরম করে আমাদের পাশে থাকুন, সাপোর্ট করতে থাকুন, আরও বেশি বেশি করে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, enjoy the rainy day. Thank you, tata tata tata.